প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে মঙ্গলবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি 12 বার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন 12 বার আপনাকে ডেকে ডেকে বলবে, এ বান্দা, তোর জীবনের যৌবনের সকল গুনাহগুলো মাফ করে দিলাম। এ বান্দি, তোর জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজির শিখানো শক্তিশালী এই দোয়াটি যদি পাঠ করেন, আমার নবী ওয়াদা করে বলেছেন, ঋণ থাকলে আল্লাহ ঋণ পরিশোধের দায়িত্ব নেবেন, রিজিক বৃদ্ধি করে দিবেন, বৃষ্টির মতো রহমত বরকত দান করবেন, বৃষ্টির মতো রিজিক দান করবেন, আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমার নবী আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলেছেন, যারা ইসমে আজমের একটি দোয়া পড়বে, পরে যে দোয়া করুক না কেন, যা চাইবে আল্লাহ তাই দান করবে এবং দোয়া কবুল করে নিবেন। ইসমে আজমের দোয়াটি যদি কেউ একবার পড়ে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো অবশ্যই আপনারা আমার বয়ানটা সম্পূর্ণ শুনবেন। আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব, আপনারা আমলগুলো আমার সঙ্গে করে নেবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব, আপনারা আমার সঙ্গে আমলগুলো করে নেবেন এবং আমি যে দোয়াগুলো বলবো আপনারা আমার সঙ্গে দোয়াগুলো পড়ে নেবেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি করতে পারেন, আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, জটিল গুনাহ, কঠিন গুনাহ, গোপন গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, শিরিক গুনাহ, বেদাত গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল আমল। এই যে ইসমে আজমের দোয়া, একবার আল্লাহর নবীর একজন সাহাবী দোয়া করতেছে, আমার নবী ডাক দা বলে, এ আমার সাহাবীরা শোনো শোনো, আমার এই সাহাবী ইসমে আজমের দোয়া পড়ে দোয়া করতেছে। আমার নবী বলেন, আল্লাহর কসম, আল্লাহর কসম করে আমি নবী বলি, সাহাবীরা শোনো, যদি কেউ ইসমে আজম পড়ে দোয়া করে, ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। এই ইসমে আজমটি আপনাদেরকে পড়াবো, আমার সঙ্গে পড়বেন। এমনি ভাবে আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাস্তা দিয়ে যাইতেছিলেন। এমন সময় একজন গরিব ব্যক্তি এসে বলল, ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি তো জানেন আমি অনেক গরিব মানুষ, আমি কোন রকমে অনাহারে অর্ধাহারে ক্ষুধার্ত অবস্থায় দিন যাপন করি। এক বেলা খেতে পাইলে দ্বিতীয় বেলা খেতে পারি না, অনেক কষ্টে আছি, অনেক অভাবে আছি। আমি কোন রকমে লতা পাতা দিয়ে ঘর বানায়া থাকি, আমার পরনে ভালো কোনো কাপড় নাই। ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি আল্লাহর সঙ্গে তো কথা বলেন, আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন কোন আমল করলে আল্লাহ আমার অবস্থা পরিবর্তন করে দিবে, আমার হালত ভালো করে দিবে, আমার রিজিক বৃদ্ধি করে দিবে, আমার অভাব অনটন দূর করে দিবে, আমাকে ধনী বানায়া দিবে। আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন কোন আমল করলে আল্লাহ আমাকে ধনী বানায়া দিবেন। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। একদিন আল্লাহর সঙ্গে কথা বললেন। কথা বলা শেষে আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ, অমুক গরিব ব্যক্তি জানতে চেয়েছে কোন আমল করলে আপনি তাকে ধনী বানায়া দিবেন, আপনি তার হালত পরিবর্তন করে দিবেন। আল্লাহ বলে দিলেন, এ আমার পয়গাম্বর মুসা, তুমি আমার ওই বান্দাকে বলবা সে যেন এই আমলটা করে, দোয়াটা পড়ে, জিকিরটা করে। আল্লাহ আমল দিয়া দিলেন। এই আমলটাও আপনাদেরকে বলে দিব, আমার সঙ্গে করে নিবেন, দোয়াটা আমার সঙ্গে পড়ে নিবেন, সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করতেন। একদিন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনি নিষ্পাপ, বেগুনাহ, মাসুম, আপনি জান্নাতি, এরপরেও আপনি কেন দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করেন? আমার নবী ডাকদা বলে, আমার সাহাবীরা, আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হব না? একটু চিন্তা করে দেখেন, আমাদের নবী জীবনে কোনো গুনাহ নাই, নবীজি বেগুনাহ মাসুম, নবীজি নিষ্পাপ, নবীজি জান্নাতি। এরপরেও নবীজি যদি দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করে থাকেন, তাহলে আমাদের কি পরিমাণ এত ইস্তেগফার করা দরকার একটু চিন্তা করে দেখেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, নবী যদি 100 বারের অধিক তওবা ইস্তেগফার করেন, তাহলে আমাদের কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানের মধ্যে আপনারা তওবা ইস্তেগফারও আমার সঙ্গে করে নিবেন। আমি সহজভাবে সঠিক নিয়মে যেভাবে তওবা ইস্তেগফার করব, আপনারা ওইভাবে আমার সঙ্গে করে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলোর মধ্যে সঠিক নিয়মে তওবা ইস্তেগফারও চলে আসবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে মঙ্গলবার দিন অথবা রাত যে কোনো সময় এই আমলগুলো করবেন। এবং আপনারা ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন, আপনার হাতের গুনাহ, আপনার পায়ের গুনাহ, অন্তরের গুনাহ, চোখের গুনাহ, জেনার গুনাহ, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, শিরিক গুনাহ, বেদাত গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, জটিল গুনাহ, কঠিন গুনাহ, গোপন গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, গত মঙ্গলবারে কত মানুষ দুনিয়াতে ছিল, এই মঙ্গলবারে তারা দুনিয়াতে নাই। 3.5 হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে শায়িত আছে। এই জন্য মনে রাখবেন, এই মঙ্গলবার কার জীবনের শেষ মঙ্গলবার হয়ে যায় বলা যায় না। কত মানুষ কার জীবনের শেষ মঙ্গলবার হয়ে যায় বলা যায় না। আগামী মঙ্গলবার আমরা পাবো কিনা এর কোনো গ্যারান্টি নাই। কত মানুষ সকালবেলা বাড়ি থেকে বের হয়, রুট অ্যাক্সিডেন্ট করে লোকটা মারা গেছে, জোহরের সময় তার বাড়িতে লাশটা ফিরে এসেছে। আবার কত মানুষ জোহরের সময় বের হয়, বিকালবেলা তার লাশ, মরা লাশ বাড়িতে ফিরে আসে। আবার কত মানুষ বিকাল বেলা বের হয়, রাতের বেলা তার মরা লাশটা বাড়িতে ফিরে আসে। কত মানুষ রাতের বেলা ঘুমায় আর তার ঘুম ভাঙে না, একেবারে ঘুমের মধ্যেই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এই জন্য মনে রাখবেন, আমাদেরও মরণ যে কোনো সময় আসতে পারে। আপনি যুবক মরবেন না এমন কোনো গ্যারান্টি নাই, যে কোনো বয়সের মানুষ মারা যাইতে পারে। 10 বছরের বাচ্চা, শিশু বাচ্চা পর্যন্ত মারা যাইতেছে। এই জন্য আপনার আমার মরণ যে কোনো সময় হয়ে যাইতে পারে। আর আমরা যদি গুনার বোঝা নিয়ে কবরের মধ্যে যাই, আমাদের খবর হয়ে যাবে।
এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকের এই আমলগুলো করলে আপনার গুনার বোঝা ধ্বংস হয়ে যাবে। জীবনের যৌবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে, আপনার অভাব অনটন থাকলে দূর করে দিয়ে, আপনাকে ধনী বানায়া দিয়ে আল্লাহ আপনার প্রতি খুশি হইয়া জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো আপনারা কিভাবে করবেন? এই আমলগুলো করার জন্য সর্বপ্রথম কাজ হলো আপনারা উযু করবেন। উযু করে নিলে উত্তম, তবে উযু ছাড়াও আমল করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে উযু করলে উত্তম, কারণ আমার নবী বলেন আল্লাহ নিজে পবিত্র এবং পবিত্রতাকে আল্লাহ ভালোবাসেন। এবং যদি আপনারা উযু করলে উত্তম, যদি উযু করেন উযুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন, কারণ আমার নবী বলেন, এ আবু হুরাইরা, তুমি প্রত্যেকটা ভালো কাজ বিসমিল্লাহ বলে শুরু করবা, কারণ বিসমিল্লাহ বলে যখন কাজটা শুরু করবা, ওই কাজটা যতক্ষণ কমপ্লিট শেষ না হবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তোমার আমলনামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য আপনি বিসমিল্লাহ বলে খাবেন, বিসমিল্লাহ বলে ঘুমাবেন, বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করবেন, আপনি বিসমিল্লাহ বলে গাড়িতে আরোহণ করবেন, আপনি বিসমিল্লাহ বলে প্লেনে উঠবেন। মনে করেন আপনি ঘরে বিসমিল্লাহ বলে প্রবেশ করেছেন, আপনি ঘরের মধ্যে 10 ঘন্টা ছিলেন, এই 10 ঘন্টা ফেরেশতারা আপনার আমল নামায় সওয়াব আর নেক লিখতেছে, এবং আপনার এই 10 ঘন্টা ঘরে থাকাটা ইবাদতে পরিগণিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য বিসমিল্লাহ পরে উযুটা শুরু করবেন। উযুর শেষে একবার কালিমে শাহাদাত পড়বেন, কারণ আমার নবী বলেন যারা উযুর শেষে একবার কালিমে শাহাদাত পাঠ করে আল্লাহ তাদের জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিবেন। এবং হাসরের ময়দানে আল্লাহ বলবে, এ বান্দা, এ বান্দি, জান্নাতের 8 দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই জন্য উযুর শেষে একবার কালিমে শাহাদাত পড়বেন। আমার সঙ্গে একবার কালিমে শাহাদাত আপনারা পড়েন, আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিতেছি। এই কালিমে শাহাদাত না পারলে মুখস্থ করার চেষ্টা করেন, এবং আপনারা এই কালিমে শাহাদাত উযুর শেষে একবার পড়বেন। একবার আমার সঙ্গে কালিমে শাহাদাতটা পড়েন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো কিভাবে করবেন, এই আমলগুলোর সম্পূর্ণ নিয়ম কানুন আপনাদেরকে বলে দিব। এই আমলগুলো করার জন্য প্রথম কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলবো, আমার সঙ্গে আপনারা ওই দুরূদটি বারোবার বারোবার পড়বেন, বারোবার পড়বেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া। যেই দোয়াটা পড়লে আল্লাহ নিজে আপনাকে ডেকে ডেকে বলবে, এ বান্দা তোর জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম, এ বান্দি তোর জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম। ওই দোয়াটি আপনারা আমার সঙ্গে বারো বার বারো বার পড়বেন। এরপর তিন নাম্বার কাজ হলো নিয়ামত বৃদ্ধি হওয়ার জন্য, ধনী হওয়ার জন্য এই দোয়া বা জিকিরটা 12 বার আপনারা আমার সঙ্গে পড়বেন। এটা হলো তিন নাম্বার কাজ। চার নাম্বার কাজ হলো ইসমে আজম। যেই ইসমে আজমের ব্যাপারে আমার নবী আল্লাহর কসম আল্লাহর কসম করে বলেছেন, যারা ইসমে আজম পড়ে দোয়া করবে আল্লাহ তাদেরকে খালি ফিরিয়ে দিবেন না, আমার আল্লাহ তাদের দোয়া কবুল করে নিবেন। সুবহানাল্লাহ। চার নাম্বার কাজ হলো এই ইসমে আজমটা একবার আমার সঙ্গে পড়ে নিবেন। এরপর পাঁচ নাম্বার কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব ওই দুরূদটি আপনারা আমার সঙ্গে বারো বার বারো বার পড়বেন। এই আমলগুলো যদি সঠিক নিয়মে আমার সঙ্গে করতে পারেন, আপনার জীবনের যৌবনের সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবে, অভাব অনটন দূর করে দিবে, ঋণগুলো আল্লাহ পরিশোধ করে দিবেন, আল্লাহ ধনী বানায়া দিবেন, আল্লাহ খুশি হইয়া আপনাকেই জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার জন্য সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে আপনারা দুরূদটি পড়বেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব। এই দুরূদটি 12 বার পড়বেন, এটা হলো প্রথম কাজ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। এই জন্য মনে রাখবেন, দুরূদ না পড়লে দোয়া আমল আল্লাহর দরবারে কবুল হয় না। অনেকে বলে, হুজুর কত আমল করলাম, কত দোয়া করলাম, কোনো কিছুই তো কবুল হয় না। দোয়া আমল কবুল না হওয়ার অনেকগুলো কারণ আছে। এর মধ্যে অন্যতম একটি কারণ হলো নবীর উপর দুরূদ না পড়া। এই জন্য নবীর উপর দুরূদ পড়ার ক্ষেত্রে কৃপণতা করবেন না। এমনিভাবেই আমরা যখন দুরূদ পড়ি, এই দুরূদগুলো ফেরেশতারা নবীর কাছে, নবীর রোজায় পৌঁছে দেয়। নবীকে গিয়ে বলে, ফেরেশতারা নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি দুরূদ পড়েছে। আমার নবী শুনে বড় আনন্দিত হয়ে যায়, বড় খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি যে দুরূদটি পড়ব আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা 12 বার 12 বার পড়বেন। আপনারা আমার সঙ্গে দুরূদটি পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। তৃতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। চতুর্থবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। পঞ্চমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ষষ্ঠবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। সপ্তমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। অষ্টমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
নবমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দশমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। 11তম বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। 12তম বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই 12 বার দুরূদ পড়ার পরে দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি আপনারা আমার সঙ্গে 12 বার পড়বেন, 12 বার পড়বেন। আমার আল্লাহ 12 বার আপনাকে ডেকে ডেকে বলবে, এ বান্দা, তোর জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। এ বান্দি, তোর জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে 12 বার পড়বেন। এটা হলো দ্বিতীয় নাম্বার কাজ। তবে প্রিয় ভাইয়েরা, এই দোয়াটি 12 বার পড়ার আগে তিনটা কথা মনে মনে অথবা মুখে মুখে আল্লাহকে বলবেন। প্রথম কথা হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। প্রথম কাজ হলো আপনি গুনাহের স্বীকারোক্তি আল্লাহকে দিবেন। দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। আল্লাহ সব গুনাহ ছেড়ে দিলাম, আর গুনাহ করব না। এরপর তৃতীয় নাম্বার আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ তওবা করলাম, ইস্তেগফার করলাম, আমাকে আপনি মাফ করে দেন। এই তিনটা কথা বলার পরে তওবা ইস্তেগফারের এই বাক্যটি আপনারা, তওবা ইস্তেগফারের এই দোয়াটি আপনারা আমার সঙ্গে পাঁচবার পাঁচবার পড়বেন। আপনারা আমার সঙ্গে তওবা ইস্তেগফারের বাক্যটি পাঁচবার পড়েন। পড়ার পরে এরপর ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি 12 বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি পাঁচবার পড়ার পরে ক্ষমার শক্তিশালী দোয়াটি 12 বার পড়বেন, আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা গফিরলি, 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 আল্লাহুম্মা গফিরলি। এই দোয়াটি 12 বার পড়ার পরে 3 নাম্বার কাজ হলো রিজিক বৃদ্ধি হওয়ার জন্য, ধনী হওয়ার জন্যে আপনারা এই দোয়াটি বা জিকিরটি 12 বার আমার সঙ্গে পড়বেন। এটা হলো 3 নাম্বার কাজ, আপনারা 12 বার আমার সঙ্গে পড়েন। আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বার আলহামদুলিল্লাহ, তৃতীয়বার আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। এই জিকিরটি 12 বার পড়ার পরে 4 নাম্বার কাজ হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ইসমে আজমের দোয়া একবার আমার সঙ্গে পড়বেন। এই ইসমে আজমের ব্যাপারে আমার নবী আল্লাহর কসম করে বলেছেন, যারা একবার ইসমে আজমের দোয়া পড়বে আল্লাহর কাছে যা চাইবে তাই দিবে এবং আল্লাহ খালি হাতে ফিরিয়ে দিবেন না। যে দোয়া করবে আল্লাহ অবশ্যই কবুল করে নিবেন। সুবহানাল্লাহ। নবীজি কসম করে বলেছেন। এই ইসমে আজমের দোয়াটি আপনারা একবার আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ইসমে আজমের দোয়া একবার পড়ার পরে 5 নাম্বার কাজ হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ইসমে আজমের দোয়াটি পড়ার পরে 5 নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে আপনারা ওই দুরূদটি বারোবার বারোবার পড়বেন। আপনারা আমার সঙ্গে এই দুরূদটি বারোবার পড়েন, আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিতেছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তৃতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি পড়ার পরে, এই আমলগুলো করার পরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে দুইটা হাত তুলেই আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ এই আমলগুলো করার পরে আপনি আল্লাহর কাছে যে দোয়া করবেন না কেন, আমার আল্লাহ আপনাকে খালি ফিরে দিবেন না, আপনার দোয়াগুলো কবুল করে নিবেন। এমনি ভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ ওই দুইটা হাত খালি ফিরে দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ। এই জন্য এই দোয়াগুলো করে, এই আমলগুলো করে আল্লাহর কাছে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে ছেড়ে দোয়া করবেন। আল্লাহকে বলবেন, মালিক, জীবনে কত গুনাহ করেছি, হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা গুনাহ করেছি, অন্তর দ্বারা গুনাহ করেছি, জেনার গুনাহ, কত ধরনের গুনাহ হয়েছে। আল্লাহ আপনি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। ও মালিক, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। ও মালিক, জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না, জাহান্নামের সাপের দংশন সহ্য করতে পারবো না। আল্লাহ আমার গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আল্লাহ আমার পরিবারের মধ্যে রহমত বরকত দান করেন। আমাদের সকলের কর্মের মধ্যে, কাজকর্মের মধ্যে রহমত বরকত দান করেন। আল্লাহ আমাদের সকলকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দান করেন। আমাদের আপনজন যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, 3.5 হাত মাটির নিচে অন্ধকার।